একটা ত্রিভুজের যদি উচ্চতা দেয়া থাকে, ভূমি সংলগ্ন দুইটা কোণ দেয়া থাকে, তাহলেও ত্রিভুজটা আঁকা যায়। কিভাবে আঁকা যায় আসো দেখে নেই। দেখো একটা ত্রিভুজ, এই যে এরকম একটা ত্রিভুজ ধরো। ত্রিভুজ মানে কি? তিনটা বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র। এটার ভিতরে তিনটা বাহু আছে। এই যে একটা শীর্ষ, সেটা থেকে তার বিপরীত যে বাহুটা আছে তার উপর যে লম্বটা, এটাকে আমরা বলে থাকি উচ্চতা। এখন দেখো আমাদের এই উচ্চতাটা দিয়ে রাখা আছে, ভূমি বা এরকম কিচ্ছু দিয়ে রাখা নাই, কোনো বাহু দেয়া দিয়ে রাখা নাই। বলে দেওয়া আছে যে ভূমি সংলগ্ন দুইটা কোণ, মানে এই যে এই দুইটা কোণ, এই দুইটা কোণের মান দেয়া আছে। কিন্তু এই দুইটা কোণ আমি বসাবো কোথায়? আমার তো দেয়া আছে উচ্চতা, আমার তো এই বিন্দুগুলাই কোথায় আছে সেটাই বের করার উপায় নাই। কিন্তু আমরা যদি একান্তর কোণের আইডিয়াটা রাখি তাহলে খুব সহজেই এখান থেকে বের করে ফেলতে পারবো যে কোন বিন্দুতে আমার কোণগুলো তৈরি করতে হবে। একান্তর কোণের আইডিয়াটা দেখো, ধরা যাক এটা, এটা একটা রশ্মি, এটা আর একটা রশ্মি, দুইটা রশ্মিকে, দুইটা রশ্মি হলো গিয়ে সমান্তরাল এবং এদের ছেদক এই একটা বাহু। এই যে এই বাহুর দুইটা পাশে কোণ তৈরি হয়, এই কোণ এবং এই কোণ, দুইটা কোণ তৈরি হলো। এই যে দুইটা কোণ তৈরি হলো, এই দুইটা কোণকে বলি আমরা একান্তর কোণ, এবং এই দুইটা কোণ সমান হয় যখন কিনা দুইটা রশ্মি সমান্তরাল থাকে। এক্ষেত্রে সমান্তরাল, তাহলে এই দুইটা কোণ সমান্তর সমান হবে। ওকে, এখন আমরা এই কোণটা খুব সহজেই এঁকে ফেলতে পারি এই বিন্দু থেকেই, আবার এইখান দিয়ে আর একটা কোণ এঁকে ফেলতে পারি। ফলে যা হবে, এই কোণ আর এই কোণ দুইটা সমান হবে। আমরা সেই একই কাজ করব। দেখো এটা ধরো লম্বা একটা রশ্মি, এটা ভূমি বা এরকম কোনো কিছু। এখন তার উপরে ধরো এই যে উচ্চতাটা যতটুকু আছে না, এরকম একটা পার্ট আমি কেটে নিব ইচ্ছা মতো করে। আমি সেখানে যে কোনো বিন্দুতে উচ্চতাটা আঁকতে পারি, কোনো সমস্যা নেই। আমি দেখো উচ্চতাটা কিভাবে আঁকবো, ধরো এখান দিয়ে নাইনটি ডিগ্রি কোণ আঁকা লাগবে আমার, প্রথম কথা এটা নাইনটি ডিগ্রি কোণ আঁকা লাগবে। ব্যাস এইভাবে নিলাম। এখান থেকে যে নিয়েছিলাম কোথা থেকে, এই বিন্দুটাকে চিহ্নিত করে রাখি ভালোভাবে। ধরো যে এই যে এই বিন্দুটা, এটা ধর এখান থেকে নিয়েছি আমি। আচ্ছা, এখান থেকে এতদূর পর্যন্ত এটা হলো গিয়ে সিক্সটি ডিগ্রি, এতটুকু ওয়ান টোয়েন্টি ডিগ্রি, এবং আমি বানাবো যেহেতু নাইনটি ডিগ্রি, দুইটার মাঝামাঝি যাবে এইভাবে, দুইটার মাঝামাঝি দিয়ে গেল। ব্যাস সুন্দরভাবে যদি আমি এখন যুক্ত করে দেই তাহলে কি হবে, নাইনটি ডিগ্রি তৈরি হয়ে যাবে। এই যে এইভাবে যদি আমি যুক্ত করে দিই নাইনটি ডিগ্রি হয়ে যাবে। এটা কি? এটা হলো কি একটা রশ্মি যেটার এইখানে আশেপাশে কোথাও ভূমি আছে, এটার দুই পাশে কোনো এক বিন্দুগুলোতে ভূমি আছে। এখন উচ্চতাটা কোথায়? উচ্চতাটা নিশ্চিতভাবে বলা যায় যে এইটার উপরেই আছে। ধরা যাক এইখান থেকে এতদূর পর্যন্ত আমি দৈর্ঘ্য কেটে নিব, এটাই ধরো উচ্চতা। তাহলে আমি এখান থেকে এতদূর পর্যন্ত উচ্চতাটা কেটে নিলাম। ওকে, এখন দেখো তো উচ্চতা দিয়ে আমি একটা সমান্তরাল রশ্মি আঁকতে পারি না? এটা সমান্তরাল সমান্তরাল করে সমান্তরাল করা মানে কি, এই কোণটা যত এখানেও সেই সমান কোণ হবে। সমান কোণ তো তোমরা নির্ণয় করতেই পারো, আমি ধরে নিচ্ছি যে তোমরা নিজেরা এটা এঁকে নিতে পারবে। এঁকে নিয়ে তোমরা এভাবে সুন্দরভাবে একটা সমান্তরাল রেখা এঁকে নিলে।
এটার সমান্তরাল করে এই রেখাটা এঁকে নিলে। এখন যে ত্রিভুজটা আছে সেই ত্রিভুজটা কোথায় আছে? এই যে দুইটা রেখ রশ্মি দেখতে পাচ্ছ, এই দুইটা রশ্মির মাঝামাঝি কোনো একটা জায়গায় এই ত্রিভুজটা আছে। এখন সেটার জন্য আমার কাছে দুইটা কোণ দেয়া আছে, এই যে এই একটা কোণ এবং ওই আর একটা কোণ দেয়া আছে। এই দুইটা কোণ আমি ব্যবহার করব একান্তর কোণ হিসাবে। যদি এইখান থেকে নেই, এইভাবে কেটে নেই এত দূর পর্যন্ত, এইখান থেকে এইটুকু পার্ট আবার কেটে নিলাম, কেটে নিলাম, এইভাবে দেখো এইভাবে কেটে নিলাম। ফলে যা হচ্ছে, আমি যদি দুইটা যুক্ত করে দেই, এই বিন্দু আর এই বিন্দু দুইটা যুক্ত করে দেই, ফলে দেখো এইখানে আমার কোণ এক্সটা ব্যবহৃত হয়েছে। আর যেহেতু এটা কোণ এক্স, এটাও কোণ এক্স, একান্তর কোণ মানেই তো, এই জন্যই তো এইভাবে আঁকলাম। আরেকটা কোণ আছে, সেটাও নিয়েও একইভাবে কাজ করা লাগবে। এখান থেকে আমি বৃত্তচাপের মতো বানিয়ে নেই, এইখান থেকে বৃত্তচাপ, এইখান থেকে আমি বৃত্তচাপের এই যে এইটুকু দৈর্ঘ্য যে দৈর্ঘ্যটা আছে এইটুকু কেটে নেই, কতটুকু বৃত্তচাপ আছে এটা কেটে নিলাম। ফলে এখন যদি আমি বর্ধিত করে দেই দুইটা বিন্দুকে, এই স্কেল দিয়ে বর্ধিত করে দেই সহজে, এই বিন্দু আর এই বিন্দু দুইটা জয়েন করিয়ে আমি বর্ধিত করে দিব, ব্যাস এই যে লম্বা হয়ে গেল। দেখো এই যে এই কোণটাই কি কোণ ওয়াই না? আর এটা যদি ওয়াই হয় তাহলে এটাই তো কোণ ওয়াই, একান্তর কোণ। তাহলে এই আইডিয়া ব্যবহার করে আমরা খুব সহজেই এই যে কোণ এক্স আর কোণ এক্স দুইটা কোণ এক্স রেখে দিলাম এবং যে উচ্চতাটা সাধারণ যে উচ্চতা সেটাই রেখে দিলাম। তাহলে পুরো আইডিয়াটা আমি আবার রিভিউ করি। তোমার কাছে কি কি আছে? উচ্চতা আছে দুইটা কাছাকাছি যে ভূমি সংলগ্ন কোণ সেই দুইটা আছে। তুমি উচ্চতাটা বানিয়ে নাও, উচ্চতার কাছাকাছি এইভাবে দুইটা সমান্তরাল রশ্মি বানিয়ে নাও। এখন যে দুইটা কোণ দেয়া আছে তুমি একটা কোণের সমান করে এভাবে আঁকো, আরেকটা কোণের সমান করে এইভাবে আঁকো। এই কোণ আর এই কোণ সমান, তাহলে এটাই হবে এবিসি, ধরো দিয়ে নাম দিয়ে দিলাম, এই ত্রিভুজ এবিসি হবে তোমার নির্ণেয় ত্রিভুজ।